এজন্য দীর্ঘদিন ধরে মাথা ব্যথা সমস্যায় ভুগে থাকলে হেলাফেলা না করে বরং দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এই বিষয়টিতে আপনি সত্যিই এটা ভালো বলেছেন ওনাকে এনে। অনেকে সাধারণ মাথা ব্যথা ভেবে সেকেন্ড বা লাস্ট স্টেজে নিয়ে আসে রোগীকে। সেকেন্ডের মতো সময় নিয়ে আবার বলতে লাগলেন, ব্রেন টিউমার কিন্তু দুই ধরনের হয়ে থাকে, যার একটি হচ্ছে ম্যালিগ্যান্ট বা ক্যান্সার সৃষ্টিকারী টিউমার আর অপরটি হচ্ছে বেনাইন টিউমার। ক্যান্সার সৃষ্টিকারী টিউমার প্রাথমিক বা প্রাইমারি টিউমার বা মেটাস্ট্যাটিক বা সেকেন্ডারি টিউমার, এই দুই ভাগে ভাগ করা যেতে পারে। এদের মধ্যে প্রাথমিক টিউমারের শুরুটি হয় মস্তিষ্কের অভ্যন্তরে, অপরদিকে প্রাথমিক টিউমার শরীরের অপর কোনো অংশ থেকে বিস্তৃত হয়ে মস্তিষ্কে আসে, যা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ব্রেইন মেটাস্টাসিস টিউমার নামে পরিচিত। এই নিবন্ধে মূলত মস্তিষ্কের অভ্যন্তরে যে টিউমারের উৎপত্তি তা নিয়ে লিখিত। মস্তিষ্কের সকল প্রকারের টিউমারের লক্ষণ মস্তিষ্কের টিউমারের অবস্থান অনুসারে ভিন্ন ভিন্ন হতে পারে। মিসেস রামিয়াতের ভাগ্যটা ভালো বলা চলে। ওনার টিউমারটা বেনাইন টিউমার, মানে ক্যান্সারবিহীন। এটি ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং চিকিৎসার পর পুনরায় বৃদ্ধির কোনো চান্স নেই। কিন্তু ম্যালিগ্যান্ট টিউমারের ক্ষেত্রে পুরোটাই উল্টো। সেক্ষেত্রে ওনাকে লাকি বলা চলে। খুব ছোট্ট একটা অপারেশনে টিউমারটা অপসারণ করা যাবে, একদম সুস্থ হয়ে যাবেন উনি। ডক্টর রিয়াদের কথায় আংশিক বুঝতে পারলেও বাকিটুকু বুঝতে পারলাম না, শুধু শেষের কথাগুলি মাথায় ঢুকে গেল। ছোট একটা অপারেশনে সুস্থ হয়ে যাব আমি, কিছু হবে না আমার। তাসফির সাথে কাটিয়ে দিতে পারবো বাকিটা জীবন। এবার তাসফির দিকে তাকালাম আমি, উনিও আমার দিকে তাকালেন। শেষ কথাগুলো শুনে উনিও হয়তো আমার মতে স্বস্তি পেয়েছেন, যেটা ওনার চোখে মুখে স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। তাসফি ওনাদের দিকে তাকিয়ে বললেন, তাহলে আপনারা দ্রুত চেষ্টা করুন, কি করতে হবে, কোথায় নিয়ে গিয়ে অপারেশন করাতে হবে সমস্ত ব্যবস্থা করুন। টাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনারা শুধু দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন। আমি শুধু ওকে সুস্থ দেখতে চাই। তাসফির কথায় ওনারা চুপ করে থাকলেন কিছুক্ষণ। ডক্টর আসিম বললেন, আসলে সমস্যাটা অন্য জায়গায় তাসফি। তাসফি আবারও আমার দিকে তাকালেন, তারপর শান্ত সুরে ওনার দিকে তাকিয়ে বললেন, কি সমস্যা? She is pregnant. বিস্ময় বিমোহিত স্তব্ধ হয়ে গেলাম আমি। একটা হাত আপনা আপনি পেটে চলে গেল, সাথে সাথে কেঁপে উঠলাম প্রচণ্ড গতিতে। অপর হাতে তাসফির হাতটা অজান্তে খামচে ধরলাম। ঠিক শুনলাম কি কথাটা, নাকি আমার কোনো ভুল হয়েছে শোনাতে? আমি কি সত্যি মা হব? আমার মধ্যে সত্যি তাসফির অস্তিত্ব বেড়ে উঠছে? অদ্ভুত এক নাম না জানা অনুভূতিতে ঘিরে ধরল আমায়। মাথা ঘুরিয়ে তাসফির দিকে তাকালাম। স্তব্ধ হয়ে সামনের দিকে তাকিয়ে বসে আছেন উনি। কাঁপা কাঁপা গলায় বললেন, মানে মানে ও প্রেগনেন্ট? ডক্টর অসীম ওনার কথায় জোরে একটা নিঃশ্বাস ছেড়ে মাথা ঝাঁকালেন। তারপর ডক্টর রিয়াদের দিকে তাকাতেই উনি বললেন, দেখুন মিস্টার তাশরিফ, আপনার ওয়াইফের ব্রেন ক্যান্সারটা হলো বেনাইন টিউমার। এই মাধ্যমিক টিউমার শরীরের অপর কোনো অংশ থেকে বিস্তৃত হয়ে মস্তিষ্কে আসে, যা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ব্রেন মেটাস্টাসিস টিউমার নামে পরিচিত। এটি খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়। সো বুঝতেই পারছেন ওনার সমস্যাটা কত আগের। হয়তো আরও পাঁচটা রোগীর মতো উনিও সাধারণ ব্যথা বা মাইগ্রেনের ব্যথা ভেবেই কাটিয়েছেন, বিষয়টাকে তেমন গুরুত্ব দেননি। কয়েক সেকেন্ডের মতো সময় নিয়ে আবারও বলতে লাগলেন, কিন্তু এখন বিষয়টা কিছুটা জটিল হয়ে গেছে বলে মনে করি।
এই ব্রেইন মেটাস্টাসিস টিউমার মস্তিষ্কের টিউমারের অবস্থান অনুসারে ভিন্ন ভিন্ন হয়ে থাকে, যার ফলে ওনার মাঝে এই লক্ষণগুলো ধরা দিয়েছে। তার মধ্যে রয়েছে মাথা ব্যথা, খিঁচুনি, দৃষ্টির সমস্যা, বমি করা এবং বিভিন্ন প্রকার মানসিক পরিবর্তন। মাথা ব্যথাটা সাধারণত সকালবেলা তীব্রভাবে অনুভূত হয়, যা বমি করার মাধ্যমে শেষ হয়। এছাড়াও নির্দিষ্ট কিছু ক্ষেত্রে হাঁটাচলা ও কথা বলা সহ অনুভূতি পাওয়ার সমস্যাও দেখা দিতে পারে। এ রোগের তীব্রতা বাড়ার সাথে সাথে জ্ঞান হারানোর মতো ব্যাপারও ঘটতে পারে। উনিও হয়তো জ্ঞান হারিয়েছিলেন। মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বললেন তাসফি। ওনার পজিটিভ উত্তরে আবারও বললেন, ওনার ব্রেইন টিউমার ফার্স্ট স্টেজে থাকলেও লক্ষণগুলো গভীরভাবে ধরা দিয়েছে। ওনার ব্রেইন টিউমার মেটাস্টাসিস টিউমার হবার ফলে অপারেশন তেমন ঝুঁকিও থাকবে না। সামান্য অপারেশনের মাধ্যমেই টিউমারটা অপসারণ করা যাবে। যদিও সেটা বাংলাদেশে করা সম্ভব নয়, ওনার অপারেশনের পুরো ব্যবস্থা আমরাই করব। যতদিন দেশের বাইরে না যাওয়া হচ্ছে ততদিন আমাদের অধীনেই থাকবেন। আমরা চিকিৎসা চালিয়ে যাব। কিন্তু উনি থামতে ডক্টর অসীম তাসফিকে উদ্দেশ্য করে বললেন, দেখো তাসফি, আমরা চাইলে তোমার ওয়াইফের চিকিৎসা আজকে থেকেই কন্টিনিউ করতে পারি, কিন্তু সমস্যা হলো একটা জায়গাতেই, তোমার ওয়াইফের প্রেগন্যান্সি, বাচ্চার ভ্রূণের বয়স প্রায় দুই মাস। বিকিরণ থেরাপি এবং হাই অ্যান্টিবায়োটিক সেবনের ফলে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। তারপর ঠিক কী হতে পারে সেটা নিশ্চয়ই বুঝতে পারছ। তাই অ্যাজ এ ডক্টর হিসাবে আমরা চাইব উপস্থিতি রোগীর সুস্থতা এবং বাঁচানোর চেষ্টা। এবার প্রচণ্ড গতিতে কেঁপে উঠলাম আমি। উনি ঠিক কী বলতে চাচ্ছেন খুব স্পষ্টভাবেই বুঝতে পারছি আমি, কিন্তু এত অল্প সময়ের অনুভূতিটাকে আমি কিভাবে শেষ হতে দিতে পারি? আমার মাঝে বেড়ে ওঠা তাসফির অস্তিত্বটাকে আমি কিভাবে বিলীন হতে দিতে পারি? না, কিছুতেই আমি এটা হতে দিতে পারি না। চোখ দুটো মুহূর্তেই ছলছল করে উঠল। তাসফির হাতটা আগের চেয়েও জোরে খামচে ধরলাম। ওনার দিকে তাকালেও ঠিক ধরতে পারলাম না ওনার মনোভাব। সামনের দিকে তাকিয়ে ধীর গতিতে বলে উঠলেন, জি আঙ্কেল, বুঝতে পারছি তুমি বুদ্ধিমান একটা ছেলে, ডিসিশনটা অনেক ভেবেই নিবে। তবে আমি চাইব যা করবে খুব তাড়াতাড়ি, বিষয়টা যেন খারাপের দিকে না যায়। তাসফি মাথা ঝাঁকাতে ডক্টর রিয়াদ ওনার দিকে একটা কার্ড এগিয়ে দিলেন, বললেন, এটা আমার হাসপাতালের কার্ড। আপনি হয়তো জানেন মিস্টার তাশরিফ, আমি প্রতি মাসে এক সপ্তাহ এখানে রোগী দেখি। আমার হাসপাতালে ওনার চিকিৎসা পুরো দমে চালিয়ে যেতে পারবো, যতদিন না ওনার পাসপোর্ট ভিসা তৈরি না হয়। ওনার থেকে কার্ডটা নিয়ে আরও দুই একটা কথা বললেন তাসফি। খুব তাড়াতাড়ি ডিসিশন জানিয়ে দিবেন এটাও বললেন। তারপর আমার হাতটা সেভাবেই ধরে অপর হাতে ফাইলগুলো নিয়ে বেরিয়ে আসলেন। সোজা হসপিটাল থেকে বেরিয়ে একটা রিক্সা ডেকে আমাকে নিয়ে উঠে বসলেন। পুরো রাস্তা কোনো কথা বললেন না উনি। আমিও কোনো চেষ্টা করলাম না ওনার সাথে কথা বলা, তবে চেষ্টা চালিয়ে গেলাম ওনার ভাবগতি বোঝার জন্য, কিন্তু কিছুতেই বুঝতে পারলাম না উনি চাইছেন তা কি। তবে কি আমাদের অনাগত বাচ্চাটা পৃথিবীতে আসার আগেই ধপ করে উঠল আমার বুকটা? না না, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। এই অল্পক্ষণের অনুভূতিটা কিছুতেই শেষ করতে পারবো না। বাসায় আসবার পর কারো দিকে না তাকিয়ে কারোর কথার জবাব না দিয়ে সোজা নিজের রুমে চলে গেলাম। আম্মু আর বড় মা কি হয়েছে জিজ্ঞেস করলেও তাদের কথার প্রত্যুত্তরে কিচ্ছু বললাম না। রুমে এসে বাথরুমে ঢুকে চোখে মুখে পানি ছিটিয়ে নিলাম অসংখ্যবার। নিজেকে শান্ত করার প্রয়াস চালিয়েও শান্ত হতে পারলাম না। রুমে এসে মুখ না মুছে বিছানায় হাঁটু গেড়ে বসলাম। ভীষণ রকমের কান্না পাচ্ছে, গলার কাছে আটকে থাকা কান্নাটা বের করতে পারলাম।
এক হাত পেটে রেখে নীরবে চোখের অশ্রুধারাগুলো যেন বিসর্জন দিতে লাগলাম। নিজের মস্তিষ্কে মিশ্রিত টিউমারের অস্তিত্বের কথা জানার পর যতটা না খারাপ লেগেছিল তার চেয়েও বহুগুণে বেশি কষ্ট লাগছে আমার মাঝে তাসফির অস্তিত্বের নিঃশেষ হবার কথাটা ভেবে। আমি মা হয়ে কিভাবে আমার সন্তানকে পৃথিবীর আলো দেখার আগেই তার অস্তিত্ব বিলীন হতে দিতে পারি? কিছুতেই পারবো না, কিছুতেই পারবো না আমি এত বড় ঘৃণ্য কাজ করতে। কারোর স্পর্শে হাঁটু থেকে মাথা তুলে তাকালাম। চোখ মুখ শক্ত করে সামনে দাঁড়িয়ে আছেন তাসফি। ওনার মুখের লাল আভা স্পষ্টভাবে ফুটে উঠেছে। উনি পাশে বসে আমার দুগালে হাত দিয়ে পুরো মুখটা ওনার দুটো হাতের মাঝে নিলেন। চোখের পানি সহ পুরো মুখটা মুছে দিয়ে আলতো করে চুমু দিলেন কপালে। ওনার এই ছোট ছোট ভালোবাসায় আবার নিজেকে সামলে রাখতে পারলাম না আমি। ওনাকে জাপটে ধরে হু হু করে কেঁদে উঠলাম। এতক্ষণের আটকে রাখা কান্নাটা সহাসে বেরিয়ে আসতে লাগলো। আমাকে শান্ত করার চেষ্টা করে বেশ কিছু সময় নিয়ে বলে উঠলেন, এভাবে ভেঙে পড়ছো কেন রূপু? আমি আছি তো তোমার সাথে, কিচ্ছু হতে দেব না আমি তোমার। আরও বেশ কিছু সময় নিয়ে বললেন, কিচ্ছু হবে না তোমার, আমি হতে দেব না। কিছুতেই পারছি না অশান্ত এই মনকে শান্ত করতে। এই খুশির খবর পেয়েও আমি খুশি হতে পারছি না। তাই চাইও না এই খুশিটা উপভোগ করতে। আমার সব কিছুতেই তুমি আটকে আছো, তাই কিছুতেই হারাতে পারবো না আমি তোমাকে। সেই রিস্কটাও নিতে পারবো না। আমি জানি মা মামিরা আমার ডিসিশনকে প্রাধান্য দিবে, তুমিও তাই করবে। এতক্ষণে ওনার আদুরে কথাগুলোর মানে বুঝে উঠতে চমকে উঠলাম আমি। জোরে একটা চিৎকার দিয়ে সটকে পড়লাম ওনার কাছ থেকে। চিৎকার করে বলে উঠলাম, সরে যান আপনি আমার থেকে, একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না। লজ্জা লাগলো না আপনার? আসসালামু আলাইকুম। গল্পের এই পর্যন্ত এসে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। এই গল্পের উনত্রিশ নম্বর পার্ট Nila Apu টু চ্যানেলে পাবেন। Link comment box, description box এবং এই চ্যানেলের ভিডিও শেষে অ্যাড করা হয়েছে। সবাইকে একটাই রিকোয়েস্ট, একটা করে সাবস্ক্রাইব করুন, তাহলে পরের পার্টগুলো তাড়াতাড়ি আসবে। ধন্যবাদ সবাইকে। তাসফি আমার দিকে এগিয়ে এসে বোঝানোর চেষ্টা করলে আমি আবারও ওনার থেকে ছিটকে সরে আসলাম। কিছুতেই কানে তোলার চেষ্টা করলাম না ওনার কথাগুলো। এতক্ষণে আম্মু, বড়মা, রিফাপও চলে এসেছে আমার রুমে। আম্মু রুমে ঢুকেই আমার উপর খেপে উঠে বললেন, এমন চিৎকার করছিস কেন ছেলেটার সাথে? আসার পর থেকে চোখ মুখ শুকনা হয়ে আছে ওর তোর চিন্তায়, আর এভাবে চিৎকার করছিস ওর সাথে, কি হয়েছে তা কি? বেরিয়ে যেতে বলো ওনাকে আমার সামনে থেকে, আর যেন উনি না আসে। আগে সুরেই কথাটা বলতেই আম্মু আমাকে ধমকে উঠলেন। তাতে কিছুতেই দমে গেলাম না আমি। উনি মাথা নিচু করে চুপ করে বিছানায় বসে আছেন। এবার বড়মা আমার দিকে এগিয়ে এসে জানতে চাইলেন কি হয়েছে, ওনার উপর এভাবে রেগে চিৎকার করছি কেন? আমি বড়মার দিকে তাকিয়ে বলে উঠলাম, ওনাকে এক্ষুনি আমার সামনে থেকে যেতে বলেন বড়মা। ওনার সাহস কি করে হয় আমাকে মা ডাক শোনা থেকে বঞ্চিত করা? একথা ভাবে কিভাবে উনি? উনি বাবা হয়ে কি করে পারেন নিজের অস্তিত্বকে নিঃশেষ করার কথা চিন্তা করতে? ওনাকে আমার সামনে থেকে চলে যেতে বলেন। চিৎকার করে কথাগুলো বললেও শেষ কথাগুলোতে ফুপিয়ে কেঁদে উঠলাম। ওনাদের ভাবমূর্তি দেখার জন্য তাকালাম না, কিন্তু কিছু সময় পর বড়মার কথাগুলো ঠিকই কানে আসলো। তাসফিকে জিজ্ঞেস করলেন আমি যা বলছি তা সত্য কিনা, আর কেনই বা উনি বাচ্চাটা নষ্ট করার কথা বলছেন। সাথে সাথে কোনো জবাব দিলেন না তাসফি। বেশ কিছু সময় নিয়ে হসপিটালে বড় ডাক্তারের কথাগুলো আস্তে আস্তে খুলে বললেন। ওনার সব কথা শেষ হতে নিস্তব্ধতায় ছেয়ে গেল রুম জুড়ে। আমি মাথা তুলে তাকালাম না কারোর দিকে, না কারোর কিছু শোনার অপেক্ষায় থাকলাম, আর না কাউকে কিছু বলার জন্য। শুধু ফুপিয়ে ফুপিয়ে চোখের অশ্রুধারাগুলো বিসর্জন দিতে লাগলাম। পরন্ত বিকেলের সূর্যটা হেলে পড়ে সন্ধ্যা নামার প্রস্তুতি নিচ্ছে।
মৃদু মৃদু বাতাসে বারান্দায় ছোট ছোট গাছের পাতাগুলো ঢেউ খেলে যাচ্ছে। এক বিন্দু পানির ফোঁটা পেয়ে গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে। গাছগুলোতে পানি দেওয়া শেষ করে সেখানে বসে পড়ে টবগুলো থেকে বাড়তি ঘাসগুলো টেনে পরিষ্কার করতে লাগলাম। হঠাৎ পেছন থেকে ছোট ছোট দুটো হাত এসে আঁকড়ে ধরল আমার গলা, অসংখ্য চুমুতে ভরিয়ে দিতে লাগলো গালে। আমি হেসে উঠে ছোট ছোট এই হাত দুটো টেনে সামনে নিয়ে আসলাম, জড়িয়ে ধরে বেশ কয়েকটা চুমি দিয়ে বললাম, কি মামুনি, আজকে এত আদর করা হচ্ছে কেন? হুম? আমার কথায় খিলখিল করে হেসে উঠল মেয়েটা। দুহাতে আমার গলা জাপটে আধো বলিতে বলে উঠল, ঘুরতে যাব, প্লিজ প্লিজ চলো না মাম্মা। তো আমার মাম্মামটা আজকে তার বাবার সাথে আবদার না করে আমাকে কেন করছে? আমার কথায় আরো জোরে জোরে হেসে উঠল মেয়েটা। কানের কাছে মুখ এগিয়ে ফিসফিস করে বলতে লাগলো, বাবা তো বলছে তোমাকে বলতে। ও আচ্ছা, দুজনে প্ল্যান করে আমাকে বলা হচ্ছে, তাহলে আমি আর কি করব? পারমিশন গ্রান্টেড, ইয়ে আমার বেস্ট মাম্মাম। খুশি হয়ে রুমে ছুটে গেল মেয়েটা। আমিও হেসে উঠলাম। চারদিকে আধার নেমে এসেছে কিছুটা সময় আগেই, তবুও পার্কে মানুষের আনাগোনা কম নয়। এক হাতে আইসক্রিম নিয়ে অন্য হাতে আমার হাতটা শক্ত করে ধরে লাফিয়ে লাফিয়ে হেঁটে চলছে মেয়েটা। আমার অপর হাতটা শক্ত করে ধরে রেখেছে তাসফি, যেন মেয়েকে সামলে রাখার দায়িত্ব আমার এবং আমাকে সামলে রাখার দায়িত্ব তাসফির। হাঁটতে হাঁটতে বিলের কাছে এসে দাঁড়িয়ে পড়লাম। পার্কে থাকা লাইটের আলো এসে বিলের পানিতেও প্রতিফলিত হচ্ছে। দাঁড়িয়ে পড়তেই তাসফি পেছন থেকে জড়িয়ে ধরলেন, চুলের মাঝে মুখ নিয়ে নাক ঘষতে লাগলেন। হঠাৎ ওনার এহেন কাণ্ডে ভালো লাগা কাজ করলেও বিরক্ত হলাম। বললাম, কি করছেন? মেয়েটা দেখছে তো কি মনে করবে? হুম হুম দেখছে না রূপসোনা, কিছু মনে করবে না, দেখছে নাও। দেখছে না মানে আপনার মেয়ে একদম আপনার মতনই। দেখেন ও এদিকে তাকিয়ে আছে, বাবা মায়ের রোমান্স করা দেখছে। মাম্মাম পাশে তাকিয়েই আস্তে করে ডেকে উঠলাম। আর আবারও উত্তেজিত হয়ে বলে উঠলাম, মেয়েটা কই? এবার তাসফি আমায় ছেড়ে দিলেন। পাশে তাকিয়ে উনিও একই কথা বলে উঠলেন। এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলাম মেয়েটা কই গেল। জোরে জোরে ডাকতে লাগলাম, আম্মু কই তুমি বলে, কিন্তু কোনো সাড়া পেলাম না মেয়েটার। মেয়েটাকে না পেয়ে পাগলের ন্যায় হয়ে গেলাম মুহূর্তেই। তাসফিকে বারবার বলতে লাগলাম মেয়েটাকে খোঁজার জন্য। হঠাৎ বিলের মাঝে থেকে পানির শব্দ হতে তাকিয়ে দেখলাম সেখানে। সাথে সাথে ভেসে আসলো মাম্মাম। চিৎকার করে উঠলাম আমি। ছুটে যেতে লাগলাম বিলের দিকে, যেতে লাগলাম বিলের দিকে। হঠাৎ করে বলতে লাগলাম, তাসফি।